তাই দেড় কোটি বার হয়নি, শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা প্রমাণিত হলো। তো এখন এইভাবে লাইনে দাঁড় করিয়ে এটা মানুষকে পেরেশানি করার অন্যতম চক্রী হচ্ছে এই বিজেপি। আর বিজেপির বকলমে কথা শুনে নির্বাচন কমিশনের যিনি চেয়ারে বসে আছেন, একের পর এক তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তিনি প্রথম দিন প্রেস কনফারেন্স করে যে কথা বলেছিল, আজকের ডেটে তার কথার সাথে মিল হচ্ছে না, নির্বাচন কমিশন দায়ী। তৃতীয় যেটা, তৃণমূল কেন দায়ী? আপনারা বলতে পারেন যে ভাইজান সবসময় আপনি তৃণমূলকে দায়ী করেন কেন? সবসময় তৃণমূল অন্যায় করে, তাই সবসময় আমি তৃণমূলকেই দায়ী করি। তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। এসআইআর দ্রুততার সাথে করার জন্য অফিসার কম ছিল, E R O, A E R O, electoral registration officer, additional electoral registration officer কম ছিল, সাড়ে আট হাজার মতো দরকার ছিল না রাজ্যে। সে হচ্ছে না, নাটক চলছে। আমি আপনাদের বলি, এই যে নোটিশ এসেছে, সব থেকে বেশি মানুষ নোটিশটা কি কারণে পেয়েছে? নামের বানান ভুলের জন্য। ফুলিশটা ভুল, আমির উদ্দিন, আমির উদ্দিন, এই মধ্যিখানে স্পেস থেকে যাওয়ার জন্য নাম হচ্ছে আমির উদ্দিন, কিন্তু লেখা এসছে আমির উদ্দিন, মধ্যিখানে স্পেস নাই, এই যে নোটিশ এসছে। নামের আপনার কি বলেন সারনেম, টাইটেল আগে পরে হয়েছে, নোটিশ এসছে। বাপের নাম তখন একটা ছিল, এখন আলাদা হয়েছে। মানে কি, তখন ছিল মোহাম্মদ, ছিল না শুধু আব্দুল ওদুদ, এখন বাপের নাম মোহাম্মদ আব্দুল ওদুদ, চিঠি এসে গেছে। কৌশিক কে ও দিয়ে শুরু হয়েছে, এখন কে এ দিয়ে লিখছে কৌশিক, চিঠি এসে গেছে। খাতুন ছিল, এখন বেগম বা বিবি হয়েছে, চিঠি এসে গেছে। টাইটেল ছিল মহিলার অমুক দাস, এখন দাসের সাথে স্বামীর যে টাইটেলটা যুক্ত করেছে, চিঠি এসে গেছে, তাই না? এটা হচ্ছে বেশি হয়েছে। আর এই বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে, তারপরে চিঠি দলিতদের কাছে, তারপরে আদিবাসীদের কাছে, তারপরে অন্য অন্য, কিন্তু সব থেকে বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে। কিন্তু কারণ হিসাবে কি দেখানো হচ্ছে? ছোট্ট ছোট্ট ভুল, এই ভুলগুলোকে ধাতব্যের মধ্যে পড়ে না। কিন্তু এই ভুলটা ধরবে না বলেছিল কবে? যখন জ্ঞানেশ কুমারজি প্রেস কনফারেন্স করেছিল যে দু হাজার দুয়ে যাদের ম্যাপিং হয়ে যাবে তাদের আর কোনো অসুবিধা নাই, বা দু হাজার দুয়ে যাদের ভোটার লিস্টে নাম নাই তাদের পরিবারের বাবা মা দাদু দাদির যদি ম্যাপিং হয়ে যায় তাদের আর কোনো অসুবিধা নাই, এটা বলেছিল তো।
এখন নাটক হচ্ছে, কারণ এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, এই আতঙ্কের পরিবেশের জন্য তিনজন দায়ী। তিনজন মিন্স তিন ভাবে দায়ী হচ্ছে আমি করছি, আমি তার প্রমাণ দিয়ে দেবো। এক হচ্ছে তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় হচ্ছে বিজেপি, তৃতীয় হচ্ছে, এটাকে লিখিত অভিযোগ করতে বলো। এটা কি হয়? এটা লিখিত অভিযোগ করো, থানাতে একদম অভিযোগ করো, একদম করে রিসিভ নাও, রিসিভটা নিয়ে দাও, লিখিত অভিযোগ করতে হবে, করে দাও। হুম, ওর ফর্ম ছিল আবার করবো। কি বলছিলাম? তৃণমূল কংগ্রেস, বিজেপি আর ইলেকশন কমিশন তিনজন মিলে পশ্চিমবাংলার মানুষকে এই লাইনে দাঁড় করিয়ে হয়রানি করছে। আমি তিনজনের প্রমাণ আপনাদের দিয়ে যাব। শুভেন্দু অধিকারী কি বলেছিল? যে দেড় কোটি রোহিঙ্গা আছে। যখন খসড়া লিস্ট হলো আটান্ন লক্ষ সতেরো হাজার মানুষের মতো নাম বাদ পড়লো। তাহলে দেড় কোটি বারো হয়নি, শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা প্রমাণিত হলো। তো এখন এইভাবে লাইনে দাঁড় করিয়ে এটা মানুষকে পেরেশানি করার অন্যতম চক্রী হচ্ছে এই বিজেপি। আর বিজেপির বকলমে কথা শুনে নির্বাচন কমিশনের যিনি চেয়ারে বসে আছেন, একের পর এক তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তিনি প্রথম দিন প্রেস কনফারেন্স করে যে কথা বলেছিল, আজকের ডেটে তার কথার সাথে মিল হচ্ছে না, নির্বাচন কমিশন দায়ী। তৃতীয় যেটা, তৃণমূল কেন দায়ী? আপনারা বলতে পারেন যে ভাইজান সবসময় আপনি তৃণমূলকে দায়ী করেন কেন? সবসময় তৃণমূল অন্যায় করে, তাই সবসময় আমি তৃণমূলকেই দায়ী করি। তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। এসআইআর দ্রুততার সাথে করার জন্য অফিসার কম ছিল, E R O, A E R O, electoral registration officer, additional electoral registration officer কম ছিল, সাড়ে আট হাজার মতো দরকার ছিল না রাজ্যে। তড়িঘড়ি তোমাদের এখানে একটা বড় করে বাঁশ দিয়ে ঘেরার দরকার ছিল। তড়িঘড়ি পশ্চিমবাংলা সরকারের চিফ সেক্রেটারি তড়িঘড়ি, শুনে রাখুন আপনারা, তড়িঘড়ি পশ্চিমবাংলা সরকারের চিফ সেক্রেটারি ভার্চুয়াল মিটিং করলো। সময় স্বল্প হলে ভার্চুয়াল মিটিং করি আমরাও, এক জায়গা থেকে সবটা কানেক্ট করতে গেলে ভার্চুয়াল মিটিং করি আমরা। উনিও তাড়াতাড়ি, দাদার নির্দেশ মানতেই হবে, তাড়াতাড়ি সমস্ত ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে ভার্চুয়াল মিটিংয়ে বসলেন। ভার্চুয়াল মিটিংয়ে বসে নির্দেশ দিলেন কত পদ আছে, কত অফিসার আছে লিস্ট দাও, আর কত শূন্য পদ আছে লিস্ট দাও। যখনই দেখেছেন শূন্য পদ কম বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ অফিসার কম আছে, নির্দেশ দিল দ্রুততার সাথে যুদ্ধকালীন তৎপরতায়, যুদ্ধকালীন তৎপরতায় এই পদগুলোকে পূরণ করতে হবে। এই পদ পূরণ করে প্রায় নব্বই হাজার অফিসার Mamata Banerjee র সরকার নির্বাচন কমিশনের হাতে তুলে দিল যে তাড়াতাড়ি তোমরা এসআইআর করো। আর রাস্তায় নেবে কি বলছে, এসআইআর আমি মানছি না। এক নম্বর, বুঝতে পারছেন কি বলছি? বুঝে আসছি আমার কথাটা? দ্বিতীয় হচ্ছে প্রায় আড়াইশো কোটি টাকা দিল এসআইআর করার জন্য কে? পশ্চিমবঙ্গ সরকার। বুঝতে পারছেন সাপ হয়ে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে কে? তারপরেও বলছি, বলতে পারে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ওগুলো দিতে হবে। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয়, তবে আমার সাথে যদি এই বিষয়ে কেউ ডিবেট করতে আসে আমি তার সাথে ডিবেট করতে রাজি আছি, দরকার হলে শিখবো তার কাছে, কোনো সমস্যা নাই আমার শিকার। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নাই, তার কাছ থেকে শিখবো আমি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তারপরে এখন পর্যন্ত তাও ধরে নিচ্ছি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর গল্প শুনিয়ে ঠিক।